আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটি, তো ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকে ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি করে ফেলি। তো এবছরও ব্যতিক্রম না, তো আমরা সাজেশনগুলো রেডি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে গণিত চতুর্থ পত্র বা লিনিয়ার অ্যালজেব্রা। তো এটা হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের জন্য। আর প্রথমত আমাদের জানতে হবে যে এই লিনিয়ার অ্যালজেব্রা টোটাল চ্যাপ্টার কয়টি, কয়টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি ক খ গ বিভাগের জন্য, কমন উপযোগী কতটুকু, সাজেশনের সম্মানী কতটুকু এবং কিভাবে আমরা সাজেশনগুলো নিতে পারি সে বিষয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো এখানে যে তোমরা পিডিএফ ফাইল বা পত্রটি বা এখানে যে তোমরা পেপারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের সাজেশন, এটা তোমাদের কাছে পিডিএফ আকারে চলে যাবে। তো যাই হোক, লিনিয়ার অ্যালজেব্রা টোটাল চ্যাপ্টার যদি আমরা দেখি যে টোটাল চ্যাপ্টার হচ্ছে ষাটটি। তো ষাটটি চ্যাপ্টার থেকে ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। তো আমরা বিগত বছরের মতো এবছর আমরা তিরিশটি তিরিশটি করে প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজেশনগুলো ইনশাআল্লাহ রেডি করতে পেরেছি। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন থেকে যায়। তো এবছরও ব্যতিক্রম না, ইনশাআল্লাহ এবছরও তোমরা এরকমই কমন পাবা। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা জানি যে প্রত্যেকটি পত্রের আমরা প্রশ্নপত্রের জন্য রেখে থাকি একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি পত্রের প্রশ্নপত্রের মূল্য হচ্ছে তিনশো দশ টাকা। এটা হচ্ছে অফার হিসেবে রাখা আছে। আর আমরা যদি তো আমাদের কাছ থেকে যদি তোমরা উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে যদি পিডিএফ আকারে কোনো উত্তরপত্র হয়ে থাকে তাহলে পাঁচ তাহলে পঞ্চাশ টাকা পিডিএফ আকারে উত্তরপত্র। আর যদি যেহেতু গণিত ক্লাস রয়েছে তো প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। তো অনেকে ছয়টি প্রশ্নপত্র এবং ছয়টি উত্তরপত্র আমাদের কাছ থেকে নিতে চাও, তো গণিত ক্লাস গণিত ক্লাস বাদ দিয়ে যে কোনো ছয়টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র হচ্ছে চারশত ষাট টাকা। আর গণিত ক্লাস সহ যদি নিতে চাও তাহলে হবে আটশো দশ টাকা। তবে অফার হিসেবে আমরা রেখেছি এটার ছয়শো দশ টাকা। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তো সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবো অথবা সাজেশনগুলো নিতে পারবা। তো এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশন রেডি রয়েছে।